হেই বাচ্চারা, তোমরা কি কখনো শুনেছ চালাক খরগোশ আর ভয়ঙ্কর বাঘের গল্প? আচ্ছা, শোনো তাহলে। এক রোদ রোজবল দিনে আমাদের ছোট্ট খরগোশটা বনে ঘুরে বেড়াচ্ছিল নিজের মতো করে। হঠাৎ সে দেখতে পেল একটা বিশাল বাঘ তার দিকে এগিয়ে আসছে। উফ! খরগোশটা জানত সে বাঘের থেকে দৌড়ে পালাতে পারবে না, তাই তাকে তাড়াতাড়ি কিছু একটা ভাবতে হবে। খুব চালাকি করে খরগোশটা চিৎকার করে বলল, এই বাঘ মশাই, আমাকে খেতে গেলে আপনার ভীষণ বিপদ হবে। বাঘটা থেমে গেল, কিছুই বুঝতে পারল না। কেন, তোমাকে খেলে আমার কেন বিপদ হবে? গর্জে উঠল বাঘ। খরগোশটা মুচকি হেসে বলল, আপনি হয়তো জানেন না, আমি এই বনের রাজা, আমাকে খেলে আপনার শাস্তি হবে। বাঘটা সন্দেহ করল, কিন্তু খরগোশটাকে এত আত্মবিশ্বাসী দেখাচ্ছিল, বিশ্বাস হচ্ছে না। খরগোশটা জিজ্ঞেস করল, আমার সাথে চলুন, আমি আপনাকে প্রমাণ দেখাই। খরগোশটা বাঘকে একটা বড় কুয়োর কাছে নিয়ে গেল আর নিচের দিকে দেখিয়ে বলল, দেখুন, ওটা আমার প্রতিচ্ছবি, আমি রাজা। বাঘটা কুয়োর ভেতর তাকালো আর নিজের প্রতিচ্ছবি দেখতে পেল, কিন্তু সে ভাবল অন্য একটা বিশাল ভয়ঙ্কর বাঘ তাকিয়ে আছে। ভয় পেয়ে বাঘটা দৌড়ে পালালো আর চালাক খরগোশটা বেঁচে গেল। এভাবেই চালাক খরগোশটা বাঘকে বোকা বানিয়েছিল। মনে রেখো বাচ্চারা, বুদ্ধি দিয়েই সবকিছু জয় করা যায়। দেখার জন্য ধন্যবাদ, আর লাইক বাটন আর সাবস্ক্রাইব করতে ভুলো না আরও মজার গল্প পেতে। বিদায়।